নমস্কার বন্ধুরা, সবাইকে আমার Lokkhi Chana চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। দেখুন, এবার ব্যঞ্জনবর্ণগুলো বলছি। এটা ক, এটা খ, এটা গ, এটা ঘ, এটা ঙ, এটা চ, এটা ছ, এটা বর্গীয় জ, এটা ঝ, এটা ইঙ, এটা ট, এটা ঠ, এটা ড, এটা ঢ, এটা মূর্ধন্য, এটা ত, এটা থ, এটা দ, এটা ধ, এটা দন্তান্ন, এটা প, এটা ফ, এটা ব, এটা ভ, এটা ম, এটা অন্তর্য, এটা র, এটা ল, এটা ব, এটা তালবস্য, এটা পেট কাটা মধ্যংশ, এটা দন্তেস্ব, এটা হ, এটা ডয় বিন্দু র, এটা ঢয় বিন্দু র, এটা অন্তস্থ, এটা খণ্ডত্ব, এটা অনুস্বার, এটা বিসর্গ, এটা চন্দ্রবিন্দু। এগুলো সব ব্যঞ্জনবর্ণ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের বিষয়। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।